হ্যালো বন্ধুরা, Majadar Dhada চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটিতে থাকছে তোমাদের জন্য দশটি মজাদার ধাঁধা। তো দেখা যাক তোমরা কে কতগুলি সঠিক উত্তর দিতে পারছো। এক নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি খাবারের নাম বলতে হবে। তো এই খাবারের নামটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চক এবং তারপরে রয়েছে লেট। তো এই দুটি মিলে খাবারটির নাম হয়ে যাচ্ছে চকলেট। দুই নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। তো এই মেয়ের নামটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে রিং এবং তারপরে রয়েছে কি। তো এই দুটি মিলে মেয়েটির নাম হয়ে যাচ্ছে রিঙ্কি। তিন নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি বাগধারা বলতে হবে। তো এই বাগধারাটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে নুন এবং তারপরে রয়েছে পান্তা। তো এই দুটি মিলে বাগধারাটি হয়ে যাচ্ছে নুন আনতে পান্তা ফুরোয়। তো বন্ধুরা, তোমরা যারা আমার মতো পান্তা ভাত খেতে ভালোবাসো তারা ভিডিওটিকে একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। চার নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি কার্টুনের নাম বলতে হবে। তো এই কার্টুনের নামটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চাঁদ এবং তারপরে রয়েছে বুড়ি। তো এই দুটি মিলে কার্টুনটির নাম হয়ে যাচ্ছে চাঁদের বুড়ি। পাঁচ নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি ফলের নাম বলতে হবে। তো এই ফলের নামটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চা, তারপরে রয়েছে পা এবং তিন নম্বরে রয়েছে কলা। তো এই তিনটি মিলে ফলটির নাম হয়ে যাচ্ছে চাপা কলা। তো বন্ধুরা, তোমরা যারা আমার মতো কলা খেতে ভালোবাসো তারা ভিডিওটিকে একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। ছয় নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি বাগধারা বলতে হবে। তো এই বাগধারাটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কুমির এবং তারপরে রয়েছে বাঘ। তো এই দুটি মিলে বাগধারাটি হয়ে যাচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ। সাত নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি ফলের নাম বলতে হবে। তো ফলের নামটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পা, তারপরে রয়েছে নি এবং তিন নম্বরে রয়েছে ফল। তো এই তিনটি মিলে ফলটির নাম হয়ে যাচ্ছে পানি ফল। তো বন্ধুরা, তোমরা যারা আমার মতো পানি ফল খেতে ভালোবাসো তারা ভিডিওটিকে একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। আট নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি সংখ্যা বলতে হবে। তো এই সংখ্যাটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে আটা এবং তারপরে রয়েছে অন্ন। তো এই দুটি মিলে সংখ্যাটি হয়ে যাচ্ছে আটান্ন। নয় নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি বইয়ের নাম বলতে হবে। তো এই বইয়ের নামটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ভাগ, তারপরে রয়েছে বধ এবং তিন নম্বরে রয়েছে গীতা। তো এই তিনটি মিলে বইটির নাম হয়ে যাচ্ছে ভাগবত গীতা। দশ নম্বর ধাঁধা মানে আমাদের লাস্ট ধাঁধা। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি গাছের পাতার নাম বলতে হবে। তো গাছের পাতার নামটি গেস করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কলা, তারপরে রয়েছে পা এবং তিন নম্বরে রয়েছে তা। তো এই তিনটি মিলে গাছের পাতাটির নাম হয়ে যাচ্ছে কলা পাতা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি এরকম আরও মজাদার ধাঁধার ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।